ভদোদরায় গম্ভীরা সেতু ভেঙে পড়ে মৃত ৮ জন, জখম বহু। আজ মঙ্গলবার সকালে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। ভদোদরা এবং আনন্দ জেলার সংযোগকারী গম্ভীরা সেতু আচমকাই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। মহিসাগর নদীর ওপর নির্মিত এই সেতুতে সেই সময় চলছিল প্রচুর যানবাহন। হঠাৎ একটি স্ল্যাব ভেঙে পড়তেই একের পর এক গাড়ি নদীতে তলিয়ে যায়। সেতুর ওপর থাকা অন্তত দুটি বড় ট্রাক, বেশ কয়েকটি চার চাকা ও দুই চাকার গাড়ি নদীতে পড়ে যায় বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। দুর্ঘটনার পরপরই স্থানীয় মানুষজন উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও বিপর্যয় মোকাবেলা বাহিনী। দীর্ঘ চেষ্টার পর এখনও পর্যন্ত ৮ জনের দেহ উদ্ধার করা হয়েছে। আরও অন্তত তিনজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বহু বছর ধরেই গম্ভীরা সেতুটি জরাজীর্ণ অবস্থায় ছিল। 2024 সালে এটি আংশিকভাবে সংস্কার করা হলেও সেই কাজ যথেষ্ট মানসম্পন্ন ছিল না বলেই অভিযোগ। এলাকাবাসীদের বক্তব্য, একাধিকবার প্রশাসনকে জানানো সত্ত্বেও বড় ধরনের সংস্কার বা পুনর্নির্মাণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। দুর্ঘটনার পর প্রশ্ন উঠছে প্রশাসনিক গাফিলতি নিয়ে। অনেকের দাবি, সময় মতো সেতুটি সংস্কার হলে এতগুলো মূল্যবান প্রাণ চলে যেত না। ইতিমধ্যে সেতু নির্মাণ ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা ঠিকাদার সংস্থার ভূমিকা নিয়ে তদন্তের দাবি উঠছে। এই ঘটনায় রাজ্যের পরিকাঠামোগত দুর্বলতা আবারও সামনে উঠে এলো। গুজরাটের উন্নয়নের মুখে বড় প্রশ্নচিহ্ন তৈরি করেছে গম্ভীরা সেতু বিপর্যয়। প্রশাসনের তরফে শুধু তদন্ত নয়, দ্রুত ও দীর্ঘমেয়াদী সমাধান না এলে এমন ঘটনা যে ভবিষ্যতেও ঘটতে পারে তা নিয়ে উদ্বিগ্ন রাজ্যের সাধারণ মানুষ।